জয় যিশু। আর মহান প্রভুকে ধন্যবাদ দিই যে আমাকে বাঁচিয়ে রেখেছে, সুস্থ সবল রেখেছে, যে তাকে ধন্যবাদ দিই। আর বিশেষ করে আজকে ঈশ্বরের বাক্য যোহন আট অধ্যায় বারো পদ। যোহন আট অধ্যায় বারো পদে বলছে, যিশু আবার লোকদের কাছে কথা কহিলেন, তিনি বলিলেন, আমি জগতের জ্যোতি, যে আমার পশ্চাৎ আসে সে কোনো মতে অন্ধকারে চলিবে না। আমরা দেখলাম এখানে যে যিশু বলেছে, কে বলেছে? যিশু বলছে আমি জগতের জ্যোতি। যিশু ছাড়া জগতের জ্যোতি আর কেউ নেই, একমাত্র প্রভু যিশু। তার কাছে গেলেই বোঝা যায় যে তার আলো, তার জ্যোতি। আমি আর একটা পদ দেখি আমরা, তিন অধ্যায় উনিশ কুড়ি পদ, যোহন তিন অধ্যায় উনিশ কুড়ি পদ। আর সেই বিচার এই যে জগতে জ্যোতি আসিয়াছে এবং মনুষ্যরা জ্যোতি হইতে অন্ধকার অধিক ভালোবাসিল, কেননা তাহাদের কর্ম সকল মন্দ ছিল। কারণ যে কেহ কদাচরণ করে সে জ্যোতি ঘৃণা করে এবং জ্যোতির নিকটে আইসে আইসে না, পাছে তাহার কর্ম সকলের দোষ ব্যক্ত হয়। আমেন। আজকে আমরা বাক্য দেখলাম যে যে অন্ধকারে চলে সে কোনো দিন জ্যোতির কাছে আসতে পারবে না, কেননা তার কর্ম সকল বুঝতে পারবে। আজকের জ্যোতি বলতে আমার একটা কথা মনে আসছে, আমার মনে আসছে না, এই জুলাই পঁচিশ পঁচিশ তারিখে যে আমরা জ্যোতি শর্মার নাম শুনেছি, রতন যাদব, আমরা শুনেছি এবং ইউটিউবেতে আমরা দেখছি যে কিভাবে খ্রিস্টানদের অত্যাচার করছে, কিভাবে মিথ্যে বদনাম করে খ্রিস্টানদেরকে ফাঁসাচ্ছে। তো আমরা সত্যি প্রভু যিশুকে আমরা ধন্যবাদ দিই যে তাকে জানতে পেরেছি এবং তার তার আলো আমরা দেখতে পাচ্ছি। তো যিশু যিশু বলেছে যে সত্যি যে যে আমার কাছে আসে সে অন্ধকারে থাকবে না। তো আজকে জ্যোতি শর্মার জ্যোতি আমরা দেখতে পাচ্ছি যে তার মধ্যে যে কর্ম, তার মধ্যে যে আচার ব্যবহার, যে কিভাবে কিভাবে যিশুকে তাড়না করছে। তো আজকে জ্যোতি শর্মাকে বলবো যে হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ যদি সব পড়া শেষ হয়ে গেছে, তা তাকে বলবো যে সে হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ পড়েও তার মধ্যে যে মিথ্যে, যে ছলনা, তার মধ্যে যে হিংসা, এগুলো এগুলো মানে তার মধ্যে থেকে যাচ্ছে না, তার মানে তার ধর্মের মধ্যে কিছু নেই। এই জন্য বলবো সে যিশুর কাছে আসুক, সে বাইবেল পড়ে দেখুক যে বাইবেলে যদি ও, আমি বলতে পারি বাইবেল যদি জ্যোতি শর্মা এক মাস পড়ে তখন বুঝতে পারবে যে আলো আর অন্ধকার। যিশুর আলো এমন যে যে যিশুর কাছে আসবে তাকে চোখে পড়বে। আজকের আমরা অন্ধকারে, আমরা যখন জগতে ছিলাম, আমরা যখন যিশুকে জানতাম না, তখন আমাদের কত সমস্যা, আমরা মন্দির, মসজিদ, গুরুদুয়ার, আমাদের ডাক্তার সব কিছু করেছি, কিন্তু আমরা কোনো জায়গা থেকে সেই সমস্যার সমাধান পাইনি। আজকে যিশুর কাছে এসে সেই সমস্যার সমাধান পেয়েছি। তাই যিশু যে আলো, তার কাছে আসলে বোঝা যায়। এই জন্য যিশুর কাছে যে যায়, সেই অন্ধকারের লোক, সেই শয়তানের লোক ঠিক যিশুকে মানে দেখতে পায়। যখন অনেকে মন্দিরে যাচ্ছে, অনেকে মসজিদে যাচ্ছে, কত খ্রিস্টান মন্দিরে যাচ্ছে, কত মুসলমান হচ্ছে মন্দিরে যাচ্ছে, কত হিন্দু মসজিদে যাচ্ছে, কিন্তু তখন কারোর চোখে পড়ে না। যখন যিশুর কাছে আসে তখনই তাদের চোখে পড়ে, তখন তাদের চোখে পড়ে যে এ খ্রিস্টান। কেন যিশু এমন আলো, অন্ধকারে দাঁড়িয়ে থাকলে কেউ দেখতে পায় না, কিন্তু যিশুর কাছে আসলে দেখতে পায়। এখানেই প্রমাণ হচ্ছে যে যিশুই আলো, যিশু জগতের জ্যোতি। যে যিশুর কাছে আসলে সবাই দেখতে পায় যে এই মানুষ খ্রিস্টান হয়ে গেছে। আজকে আমি বলবো, সবাই জ্যোতি শর্মা বলছে টাকা পয়সা দিয়ে ধর্ম পরিবর্তন করছে, টাকা পয়সা দিয়ে মানে মানুষকে কিনে নিয়ে, মানুষের টাকা কি এতই বেশি হয়েছে? আজকে সেই টাকা যদি আমি আমি ভাড়া ঘরে থাকি, আমাকে যদি কেউ এক কোটি টাকা দিয়েও বলে যে যিশুকে ছেড়ে দাও, যিশুকে ভুলে যাও, কোনোদিন ভুলবো না। কেননা যিশুই জীবন্ত ঈশ্বর। আজকে আমিও হিন্দু পরিবার থেকে আমি আমিও যিশুকে জেনেছি। তো যিশু এমন ঈশ্বর যে যিশুকে যে যিশুর কাছে যে একবার আসে, সে কোনো মতে সে যিশুকে ভুলতে পারবে না। যিশুই সেই জ্যোতি, যিশুই সেই আলো, তার কাছে আসলে সকল মন্দতা, সকল দুষ্টতা চলে যায়। আজকের জবাব দিতে পারতো সেই দুই সিস্টার, তার তার সেই দুই সিস্টার জবাব দিতে পারতো, কিন্তু ওর যে অত্যাচার, ওর যে এ, তারা মানে মানুষ এখানেই বুঝতে পারছে তাকে দেখে যে কত মন্দ মেয়ে ছেলে, কত দুষ্টু মেয়ে ছেলে। তো জ্যোতি শর্মাকে বলবো, জ্যোতি শর্মা একবার যিশুর কাছে এসে দেখো, তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। কেননা শয়তান তোমাকে গ্রাস করেছে, আর শয়তান তোমাকে বাঁচতে দেবে না। আজকে যিশুর লোককে তুমি ক্ষণিকের জন্য যিশু যিশুর লোককে অত্যাচার করছো, কিন্তু তুমি কিচ্ছু করতে পারবে না খ্রিস্টানদের। আজকে বারো জন খ্রিস্টান থেকে, বারো জন যিশুর বারো জন শিষ্য থেকে আজকে বিশ্বের সবচেয়ে খ্রিস্টানই বেশি। তো আর তুমি কিছু করতে পারবে না, তোমার কোনো ক্ষমতা নেই খ্রিস্টানকে দমন করা, খ্রিস্টকে দমন করা। কিন্তু খ্রিস্ট যেদিন তোমাকে ধরবে, তুমি কোনো মতে বাঁচতে পারবে না। তো এখনো বলছি জ্যোতি শর্মা, তুমি শুধরে যাও আর যিশুর কাছে এসো। যিশুর কাছে সেই আলো আছে, যে আলোতে তুমি জীবন পাবে, যে আলোতে বুঝতে পারবে যে তোমার মধ্যে কত মন্দতা আছে, তোমার মধ্যে কত দুষ্টতা আছে। এই জন্যে তোমার মধ্যে শয়তান কাজ করছে। তুমি যিশুর কাছে এসো আর বাইবেল পড়ো। সকলকে ধন্যবাদ দিই।
জয় যিশু, আমেন।